আসসালামু আলাইকুম, আমি Homemaker munna vlogs-এর মুন্নি। আজও হাজির হয়ে গেলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। আশা করছি কাছে দূরে দেশ বিদেশ যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন বা দেখবেন সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকের ভিডিওর শুরুতে যা দেখাচ্ছি তাকে আপনারা চিনতে পেরেছেন? আশা করছি অনেকে চিনতে পেরেছেন, আর যারা চেনেন নাই তাদের জন্য বলে দিচ্ছি। তো আমাদের এখানে এটাকে বলা হয় কলই শাক বা যে খেসারির ডাল হয় সেই গাছের শাক এটা, মানে সেই গাছটাই শুধু ডগাটা নিতে হয়। তো একজন আমার ভাইকে দিয়েছে কলেজ থেকে, তো হয়তো কোনো স্টাফ টিস্টাফ হতে পারে। তো একদম ফ্রেশ, কেবল ডগাটাই কেটে দিয়েছে, আর ডালের মধ্যে পুরাটাই কিন্তু উনার ভাজা, মানে উনিই বেছে দিয়েছেন, তার জন্য আসলে আমাকে আর নতুন করে বাছতে হয়নি। তা আমি কেবল কুচি কুচি করে কেটে নিয়েছি। তো এই শাকটা যত কুচি করে বা মিহি কুচি করে ততই কিন্তু ভালো হয়। তো আমি আসলে এর চেয়ে বেশি আর কিছু করলাম না, তবে যথেষ্ট হয়েছে। তো আমি এটা সিম দিয়ে রান্না করেছিলাম, যেভাবে লাউয়ের শাকটা রান্না করা হয় সিম দিয়ে, ঠিক সেমভাবে তো আমি ওইভাবে রান্না করেছিলাম। মাশাআল্লাহ খেতে কিন্তু দারুণ হয়েছিল, যেহেতু শাকের কেবল আগাগুলি বা ডগাগুলি নিয়েছিল আর হচ্ছে গিয়ে একদম সফট ছিল তার জন্যে। আর এদিকে খান সাহেব 1 কেজি মরিচ এনে নিজেই বেছে টেছে এখানে রেখে দিয়েছে। তো সেটা দিয়ে আমি একটা চাটনি তৈরি করব বা সস তৈরি করব, গ্রিন চিলি সস। তো সেটা করার জন্য আসলে বেছে রেখে দিয়েছি। আর কিছু রুটি থেকে গিয়েছে, আমরা যেহেতু সকালে রুটি নাস্তা খেয়েছিলাম, তো কিছু বেঁচে গিয়েছে, সেটা আমি ফ্রিজে রেখে দেবো। আর এই যে হচ্ছে গিয়ে খাসির মাংসটা বাড়ি থেকে আবারও আম্মা এক বক্স দিয়ে দিয়েছিল। আর এই যে সকালে যে সবজি খেয়েছিলাম আমরা, বাঁধাকপি আলু গাজর দিয়ে, সেটাও থেকে গিয়েছে। তো টেবিলে এইসব গুছিয়ে রেখে বসে পড়লাম আবার সিমের বিচি বাছার জন্য। তো খান সাহেব 2 কেজি সিমের বিচি নিয়ে আসছে, তো পুরোটাই ভাবতেছি মানে বেছে নেব আর কি, খোসাটা ছাড়িয়ে নেব। রাতের বেলা এনেছিল, আমি তখন ভালোভাবে ধুয়ে পানি দিয়ে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। সকালে উঠে আমি পানিটা মানে সরিয়ে নিয়েছি, স্ট্রেনারে রেখে দিয়েছি, পানিটা সরে গিয়েছে, এখন বেছে নিচ্ছি। তো সেটা কিন্তু ওই দিন আর রান্না করি নাই, আমি ওই দিন রান্না করেছিলাম হাঁসের মাংস। আর এই হাঁসটা আম্মাই কিন্তু বাড়ি থেকে দিয়েছিল, একবার বেছে টেছে পরিষ্কার করে। তো সেই হাঁসের মাংসটা রান্না করবো। আর এখানে হচ্ছে গিয়ে ব্রিগেড মাছ, এটাও বাড়ি থেকে দেওয়া, বড় একটা মাছ কিনেছিল, 7 কেজি না 7.5 কেজি ওজনের। তো সেই মাছটারই অনেক আর একদিনও দিয়েছিল, পরে আবার এই এক প্যাকেট দিয়ে দিয়েছে। তো সেখান থেকে কেবল আমি বুকের বা পেটের মাছটা রেখে দেব, সেটা দিয়ে আমি একদিন কাবাব তৈরি করব। আর ওই অন্য মাছগুলি দিয়ে আমি ডাটা দিয়ে রান্না করব। আর এই হচ্ছে গিয়ে প্লেসমেন্টগুলো দেখেন কি অবস্থা হয়ে গেছে। আমার চুলে তো কালি উঠে মাঝে মাঝে, তখন এই প্লেসমেন্টের উপরে যখন পাতিলগুলি রাখি কালি একবারে অবস্থা খারাপ হয়ে যায়। তো তার জন্য আসলে ভিজিয়ে রেখে দিয়েছিলাম সকালবেলা গরম পানিতে হচ্ছে গিয়ে হুইল পাউডার দিয়ে তারপরে যে ধুয়ে নিয়েছিলাম, একটা তারের জালি দিয়ে ঘষা দিয়েছি, তারপরে উঠে গিয়েছে। তো ওই ফাঁকে দেখেন আমি রান্না করতেছি আর খান সাহেব সহ কিন্তু সিমের বিচিগুলো বাছতেও ছিলাম। তো ডালটা হয়ে গিয়েছে, এখন মাছ আর হচ্ছে গিয়ে হাঁসটাও কিন্তু আমি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। আবার রান্না চলে যাচ্ছি। আর সিমের বিচি অনেকটাই আসলে উনি বেছে দিয়েছিলেন, বাকি যে কটা ছিল আমি রান্নার ফাঁকে ফাঁকে রান্নাঘরে গিয়ে আমি সেটা মানে খোসাটা ছাড়িয়ে নেব, কারণ উনি আবার সেলুনে গিয়েছিলেন, চুল কাটতে হবে তার জন্য। তো আমি এবার রান্নাটা বসিয়ে দিচ্ছি। তো ভিডিওর এ পর্যায়ে যারা আছেন আমার সাথে, যদি লাইকটা না দিয়ে থাকেন প্লিজ লাইকটা দিয়ে দিবেন, আর যারা দিয়ে দিয়েছেন তো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো এই হচ্ছে গিয়ে আমার রান্নাবান্নার শুরু। তো আমি পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর হচ্ছে সরষের তেলে যেহেতু রান্না করি তো সরষের তেল দিয়ে দিলাম। তারপরে পেঁয়াজটা একটু ব্রাউন হয়ে যাওয়ার পর আমি বাকি মশলাগুলো দিয়ে দিয়েছি। মাংস রান্না করতে যা যা মশলা দিতে হয় সবগুলো মশলা দিয়েই এই যে একটু তেলের মধ্যে ভালোভাবে একটু ভেজে নিয়ে এবার আবার পানি দিয়ে আমি একটু কষিয়ে নেব। তো আসলে অনেকে মানে কষিয়ে নিলে ভালো হয়, তরকারি টেস্টটা বেড়ে যায়। আবার অনেক সময় তো আমরা হাতে মাখিয়েও কিন্তু সব ধরনের মশলা দিয়ে রান্না করি, তখনও কিন্তু ভালোভাবে কষাতে হয়। তো কষালে আসলে যত আস্তে আস্তে কষাবে ততই কিন্তু তরকারির টেস্টটা বেড়ে যায়। তো তাড়াহুড়ো করে আসলে কোনো জিনিসই ভালো হয় না, তবে সব সময় আবার তাড়াহুড়ো করলেও চলে না, আবার সব সময় আস্তে করলেও চলে না। তো আসলে পরিস্থিতির উপরে ডিপেন্ড করে সব কিছু। তো আসলে কথা হচ্ছে যে ভালোবেসে রান্না যদি কারো জন্য করা হয় বা ভালোবাসে কারোর জন্য কোনো কিছু করলে সেটা এমনিতেই ভালো হয়ে যায় আমার মনে হয় আর কি। তো মশলাটা কষিয়ে নিয়েছি, তেলটা ছেড়ে দিয়েছে মশলা থেকে। তো এবারে যে ধুয়ে রাখা হাঁসটা দিয়ে দিলাম। তো আসলে এই হাঁসটা সেসব আমি বাসায় তেমন একটা আমার বাছা টাছা হয় না, বেশিরভাগ আম্মাই বাড়ি থেকে পরিষ্কার টরিষ্কার করে একবারে রেডি করেই পাঠায়, আমি কেবল রান্না করি আর খাই। আর অনেক সময় তো রেডিমেড রান্নাই চলে আসে, তখনও সেভাবে খাওয়া হয় আর কি। তো যেহেতু আমার ভাইরাও এদিকে আছে, তো তার জন্য আম্মা বাড়ি থেকে এটা পাঠিয়ে দিয়েছে যেন ওরা সহ একসাথে রান্না করে মানে খেয়ে নিতে পারি আর কি। আসলে ওদের পরীক্ষাটা আরও কয়েকদিন আছে, গ্যাপ দিয়ে গ্যাপ দিয়ে পরীক্ষা হয়, প্রত্যেক সপ্তাহে মাত্র 2টা পরীক্ষা হয়। তো তার জন্য আসলে অনেকটাই টাইম লেগে যাচ্ছে আর কি। তার এই যে আমার রান্না হচ্ছে, আর এই ফাঁকে দেখেন আমি সিমের বিচিটাও বেছে নিচ্ছি। তো রান্নাঘরে থাকা অবস্থায় কাজগুলো করতে আমার মন্দ লাগে না, ভালোই লাগে, একটার মধ্যে আরেকটা করে নিতে পারি। কিন্তু যখন আমার গোসল, নামাজ, খাওয়া দাওয়া সব হয়ে যায়, তারপরে কাজগুলো করতে একটু বিরক্তই লাগে। তারপরেও কিছু করার নাই, মানুষ তো, আমরা তো পরিস্থিতির শিকার। তো পরিস্থিতি যখন যেভাবে চালায় আমরা ঠিক সেভাবেই পরিচালিত হই আর কি। তো এক চুলায় ভাত হচ্ছে আর হাঁসের মাংসটা হচ্ছে। আর ওই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু মাছের মধ্যে লবণ হলুদ মাখিয়ে রেখে দিয়েছি। আর এই যে শাকগুলো আমি সেগুলো কিন্তু ধুয়ে নিয়েছি। পুরোটা শাকেই কিন্তু আমি ভাপিয়ে নেব। আর এই যে সিমগুলো দেখতে পাচ্ছেন, এই সিমটা দিয়ে ভাপিয়ে নেব। আলু কেটে নিয়েছি, হাঁসের মধ্যে দেব। আর এই যে ডাটা, গতকাল মানে গত ভিডিওতে তো দেখিয়েছিলাম যে ডাটা কাটতেছিলাম, তো সেটা কিন্তু আমি এমনিতেই ফ্রিজে রেখে দেই না। আমার কাছে কেন যেন মনে হয় ডাটা কেটে যদি ফ্রিজে রাখা হয় তার সেটা রান্না করলে আমার কাছে কেমন যেন শক্ত শক্ত লাগে। তো তার জন্য আমি তেলের মধ্যে একটু লবণ হলুদ দিয়ে একটু ভেজে রেখে দিয়েছিলাম। তো এভাবে রাখাতে আমার দুইটা সুবিধা হলো, একটা হচ্ছে তাড়াহুড়ো করে রান্নাটা হয়ে যাবে, দ্বিতীয় সুবিধা হচ্ছে আমি যেমনটা চাচ্ছি ঠিক তেমনটাই পাচ্ছি আর কি। আর এদিকে আরেকটা কথা বলে নিচ্ছি, বাইরে কিন্তু প্রচুর শব্দ হচ্ছে। আমি যেহেতু দিনের বেলা ভয়েসটা দিচ্ছি, আর তাছাড়া বাসায় কিন্তু মেহমান, আমার আম্মা আসছে, আমাদের আনিশা আসছে। তো আসলে রাত্রেবেলা গল্প গুজব করতে করতে সময়টা চলে যায় আর কি। তো আম্মা অবশ্য ওনার খালাদের বাসা, মানে এবার আমাদের বাসা আসছে ঠিকই, নাম আমাদের বাসা, কিন্তু সারাদিন এই বোনের বাসা, খালাদের বাসা, সবার সাথে দেখা করতে নেমেছে আর কি। মানে আমার তো নানুর বোনরা এখনও কেউ কেউ আসেন, তো তার জন্য আসলে ওনাদের সাথেও একটু দেখা করতে যাচ্ছেন আর কি। আমার নানা নানু তো নেই, তো ওনার বড় বোনদেরকে দেখতে গিয়েছিলেন, ছোট বোনকে দেখতে গিয়েছিলেন। তো আমরা এই সময় সব বোন মিলে তিন বোন মানে তিন খালাকে দেখতে গিয়েছে। তো সারাদিন আসলে বাসায় থাকা হয় না, রাতের বেলায় আসে। তো কিন্তু নাম হচ্ছে গিয়ে মেয়ের বাসায় বেড়াতে গিয়েছে। আসলে পুরোটাই কিন্তু আমাকে কি বলবো, মানে আমাকে এভাবেই দিচ্ছে আর কি, আমাকে যেভাবে বলতেছে আমি সেভাবে মেনে নিচ্ছি আর কি। তা ভাবতেছি থাক, হয়তো মন চাচ্ছে সবার সাথে দেখা করতে, তো যাচ্ছে, তার জন্য আসলে আমিও কিছু বলি না। আর একটা জিনিস লক্ষ্য করেছেন কি না আমি জানি না, আমি কিন্তু ভাতের পাতিলটা নামিয়ে রেখে দিয়েছি। কারণ হচ্ছে গিয়ে ভাত চালটা একটু পুরনো আর হতে অনেকটাই টাইম লাগে। আর ওইদিকে আমার রান্নার একটু তাড়াও আছে, তারপরে গোসলের পানিটা নিয়ে গরম করতে হয়, তার জন্য আমি ভাতের পাতিলটা নামিয়ে রেখে দিয়েছি উতলে ওঠার পর। আর এইভাবে রাখলে একটু সুবিধা হয়, তাড়াতাড়ি কিন্তু পরে আবার ভাতটা সেদ্ধ হয়ে যায় বা একটার মধ্যে দিয়ে আরেকটা করাও যায়। আর এখন যেহেতু শীতকাল, এভাবে নামিয়ে রাখলে ভাতটা যে নষ্ট হয়ে যাবে বা পানি ছেড়ে দেবে এটার কোনো ভয় নেই। গরমকালে হয়তো বা একটু এটাতে প্রবলেম হলেও হতে পারে। তো আপনাদের যদি কেউ মানে এভাবে তাড়াহুড়ো করে করতে চান তাহলে আর পুরান চালটা হয় আর কি, তাহলে এভাবে নামিয়ে রাখবেন, তারপরে আবার কিন্তু একবার উতলে নিলে ভাতটা কিন্তু হয়ে যায়। তাতে কিন্তু আপনার গ্যাসেরও কিন্তু অপচয় হয় না, মানে সাশ্রয় হয় আর কি। যাদের সিলিন্ডার ইউজ করেন তাদের জন্য অনেকটাই উপকৃত হবেন আর কি, তাদের জন্য উপকারে আসবে। তো এদিকে আমার হাঁসের মাংস কষিয়ে নেওয়ার পর আমার আলুটাও দিয়ে দিচ্ছি, ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর অন্যদিকে তো আমার মাছগুলো ভাজা হয়ে গেল, সে মাছের তরকারিটা কিন্তু আমি বসিয়ে দেওয়ার জন্য অলরেডি মশলা টশলা সব কষিয়ে নিচ্ছি।
আর এই যে হাঁসের মাংসের মধ্যেও কিন্তু আমি ঝোল দিয়ে দিচ্ছি। আলুটা সেদ্ধ হতে সময় লাগবে, হাঁসের মাংসও সেদ্ধ হতে একটু সময় লাগবে, তার জন্য পানির অংশটা একটু বেশি দিয়েছি। পরে কিন্তু আমি একদম মাখো মাখো করে নামিয়ে নেব, মানে অনেকটাই ঝোলটা শুকিয়ে নেব আর কি। আর একদম শুকিয়ে নিলে তো বেশি মানুষের মধ্যে আসলে বাড়তে একটু সমস্যা হয়, যার জন্য সামান্য একটু ঝোল রেখে দিয়েছিলাম। তো এটা ঢাকনা দিয়ে ডেকে রেখে দেই, এটা হতে থাক। আর ওই যে ওদিকে কিন্তু মশলা কষিয়ে নেওয়ার পর আমি আলুগুলো সবার আগে দিয়ে দিয়েছি, যেহেতু আমার ডাটাটা আগে থেকেই কিন্তু ভাজা আছে, তেলের মধ্যে ভাজা আছে আর কি। তো কষিয়ে নেওয়ার পর এবার ডাটাটা দিয়ে দিলাম। তো আমি কিন্তু মানে এই রান্নাটার মধ্যে যে আজকে আর নারকেল দিচ্ছি না, আসলে সময়ও হচ্ছে না আর কি, তার জন্য আলুর পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আলু তরকারিটা তো এমনিতেই একটু ঘনত্বটা বেড়ে যায়, তার জন্য আর কি। আর এদিকে আমার গলার স্বরটাও কেন জানি বন্ধ হয়ে আসছে, আর অন্যদিকে হকার একজনের পর একজন কেবল আসতেই আছে আসতেই আছে, কি আর বলবো। আর সেই শব্দটা হয়তো আপনারা ভিডিওর মধ্যে শুনতে পাবেন। তা আশা করছি নিজ গুণে নিজ দায়িত্বে আমাকে ক্ষমা করে দেবেন, আর একটু সেটাকে ইগনোরও করবেন। এই তো আমার হাঁসের মাংসটা কিন্তু অলরেডি হয়ে গেল। আর একটু সামান্য টেনে গেলে আমি হাঁসের মাংসটাও কিন্তু নামিয়ে নেব। আর মোটামুটি মাশাআল্লাহ ভালোই সেদ্ধ হয়েছে, আর খেতেও কিন্তু ভালোই লেগেছিলো, সবাই তো মজা করে আমরা খেয়ে নিয়েছিলাম। আর এদিকে ডাটা আলুটা সেদ্ধ হয়ে যাওয়ার পর আমি কিন্তু উপর থেকে মাছটাও দিয়ে দিয়েছি, তারপরে ধনে পাতা দিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছিলাম। তো এই ছিল আমার সেই দিনের রান্না বান্না। আমার ভাইরা ছিল, পরে অবশ্য আমার আম্মাও আসছিল। তো এমনিতেই আসলে খাওয়া হয়ে গিয়েছিলো, সাথে বেগুন ভাজাও ছিল। তারপরে হচ্ছে গিয়ে কলুর শাক ভাজি করেছিলাম, যে শাকটা দেখতে পেয়েছিলেন আমি ধুয়ে টুয়ে রেখে দিয়েছি, সেটাও সিম দিয়ে ভাজি করেছিলাম, খেতেও কিন্তু ভালো হয়েছিল, আলহামদুলিল্লাহ ভালোই লাগছিল সব কিছু। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।